হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আমার সমস্ত ইউটিউবের পরিবার, বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে শুরু করছি আপনাদের জন্য একটি সুন্দর ভিডিও। তো আপনাকে যদি কেউ বান মেরে থাকে বহুদিন আগে থেকে, আপনার বালিশের মধ্যে কোনো কিছু ঢোকানো আছে, রাত্রে দুশ্চিন্তায় ঘুম হয় না, নানা রকমের স্বপ্ন দেখছেন, যখন তখন ভয় পাচ্ছেন, হ্যাঁ, আপনার কিছুতেই ভালো লাগে না, ঘরে মন টিকছে না, আপনি জানবেন আপনার মধ্যে কালো জাদু করে আছে। তো এই কালো জাদু বা বান টোটকা আপনি কি করে কাটাবেন? আপনাকে কিছুতেই শান্তি লাগছে না, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার নেই, সংসারে তোমার সবসময় ঝামেলা করতে ভালো লাগে, মানে কাউকে পছন্দ লাগছে না, তাহলে আপনি কি করবেন? কি করে জানবেন যে আপনাকে বান মেরেছে? তো আপনার যদি এই যে তোমার হচ্ছে বান মারা থাকে, তাহলে এইসব লক্ষণগুলো কিন্তু আসে। বহুদিন আগে থেকে বান মেরেছে বা চালান করে রেখে দিয়েছে, কিছুতে শান্তি লাগছে না, ঘরে মন টেকে না, তো এই জন্যে কিন্তু আজকে আপনার জন্য এই ভিডিওটা। তো ঘরে যদি আপনার বান মারা থাকে বা আপনার শরীরে বান মারা থাকে, তাবিজটা খুলে পড়ে যাবে আপনার তাবিজ থাকলে, বা স্বপ্ন যেই সেই দেখবা, স্বপ্নের মধ্যে খাচ্ছ দাচ্ছ, এরকম অনেক কিন্তু দেখা যায়। তো তার জন্য আমাদের কি করণীয়, তার জন্য আজকে আপনাদের জন্য এই টোটকাটি। এটি হচ্ছে একটি হচ্ছে মন্ত্র। সেই মন্ত্রটা যার উপরে এরকম সবসময় ভয় ভয় ভাব বা দুশ্চিন্তা, স্বপ্নে চিৎকার করে ওঠে বা ঘর থেকে দূরে চলে যেতে চায়, এরকম নানা রকমের যে প্রতিচ্ছবি তার মধ্যে দেখতে পাও, তাহলে তাকে কিন্তু বেশি দিন রাখা যায় না। তার যদি বান মুক্ত না করা যায়, চালান যদি না কাটানো যায়, বিলান যদি না কাটানো যায়, সে কিন্তু উধাও হয়ে যাবে এক সময় বা কোনো একটা দুর্ঘটনা ঘটিয়ে দেবে। তো আপনার এই যে বান মেরে রেখেছে, আবার সেই বানকে বন্ধনকে মুক্ত করতে হবে। তো আপনারা দেখেছিলেন রামায়ণে আমরা দেখেছি কিন্নররা হনুমানজিকে গাছের সঙ্গে বেঁধে ফেলেছিল। কি দিয়ে? তারা মায়া জানতো, তারা রাক্ষসী মায়াতে তাকে বেঁধেছিল, লতাপাতা ডালপাল দিয়ে নয়। তো এবার প্রভু রামচন্দ্র কি করেছিলেন? সমুদ্র বন্ধন করেছিলেন। বন্ধন কি দিয়ে করলেন? তার বিদ্যা দিয়ে। এগুলো কিন্তু সারা জীবনে আমাদেরকে বিশ্বাস করতে হবে, বিদ্যা টুকিটাকি এগুলো আছেই। তো এইবার প্রভু রামচন্দ্র সমুদ্র বন্ধন করে, সেতু বন্ধন করে, তারপর বাগানে গেলে রাম লক্ষ্মণ দুই ভাই মিলে কিন্তু হনুমানকে আবার কি করেছিল? ছাড়িয়ে দিয়েছিল, বন্ধন মুক্ত করেছিল। তার জন্য কি করলো? তার জন্য এরকম মন্ত্র টোটকা কিন্তু কাজে লাগে। তো আপনার আগে থেকে বান মেরে রেখেছে বা চালান পাঠিয়েছে, শত্রু তো শেষ নেই বাবা, ঘরের মধ্যেই শত্রু। তো আপনি ভয় করেন সব সময়, দুঃস্বপ্নে কেঁদে কেঁদে ওঠেন, তাহলে এই মন্ত্র আপনাকে কিন্তু এই বন্ধন মুক্ত করে দেবে, মোচন করে দেবে। তো নিয়ম হচ্ছে এই মন্ত্রটা আপনাকে 9 বার করতে হবে।
যেই রুগী তাকে কিন্তু সামনে বসিয়ে নিতে হবে, আর 9 বার তার নাম ধরে ধরে আর ফু দিয়ে দিয়ে এই মন্ত্রটা কিন্তু আপনাকে জপ করতে হবে। তো জপ করার সময় আসনটাকে শুদ্ধি করে নিতে হবে। আসন শুদ্ধি মন্ত্র আপনারা পেয়ে যাবেন। সামনে তুলসী তলায় বা ঘরের মধ্যে উত্তর দিকে একটা হচ্ছে বিছিয়ে সেখানে একটু লাল মাটি দিয়ে মুছে সেখানে একটা ধূপকাঠি দিয়ে আপনি মন্ত্রটাকে আগে শুদ্ধি করে নেবেন। যে মন্ত্রটা আছে সুন্দর করে শুদ্ধি করে, আপনাদের বাড়িতে যদি এরকম থাকে, আপনার এরকম কেউ না কেউ এরকম দেখছেন, তাহলে আপনি বাড়িতে বা বাইরে সব কিছু এরকম ক্রিয়াগুলোকে কিন্তু আপনারা নষ্ট করে বন্ধন মোচন করে দিতে পারবেন। তো এই যে হনুমানকে গাছের সাথে বেঁধেছিল প্রভু রামচন্দ্র আর হচ্ছে লক্ষ্মণ যে মোচন করে দিচ্ছিল, সেরকম একটা মন্ত্র। তো এই মন্ত্রটা হচ্ছে আমি কিন্তু দিয়ে দিয়েছি, ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো মন্ত্রটাকে আপনাকে স্ক্রিন ফাটিয়ে ফাটিয়ে একটু করে দেখে নিতে হবে, কারণ সব কিছু মন্ত্র কিন্তু সব সময় দেওয়া যায় না। তো আপনারা যারা ভিডিও দেখছেন, যারা উপকৃত হতে চান, ভিডিও একদম স্কিপ না করে পুরো মন্ত্রটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে? শনিবার মঙ্গলবার দিন বসে যাবেন ঘরের মধ্যে, আসনটাকে শুদ্ধ করে মন্ত্রটাকে সিদ্ধ করে একটু আপনারা শুরু করে দেবেন পেশেন্টকে সামনে নিয়ে। হ্যাঁ, তো মন্ত্রটা হচ্ছে ওম হু I I চি চি ঠিহা অগ্র নিন্দক কালিকো স্বাহা হস্তার্কে সিন্ধু বারস্য চত্বগরং হরত স্পর্শং বন্ধবী বিচ্ছেদং কুরুতে শ্রীন্ন মারুত। তো এই মন্ত্রটা আমি আবারও স্ক্রিনের মধ্যে সুন্দর করে দিয়েছি, ভিডিওটার সঙ্গে সঙ্গে বলা আছে মন্ত্রটা। না পারলে আপনার স্ক্রিন ফাটিয়ে দেখে মন্ত্রটাকে লিখে নিয়ে মন্ত্রটা সিদ্ধ করে আপনারা প্রয়োগ করবেন। এরকম কালো বিদ্যা জাদু বাড়ির মধ্যে এরকম নানান রকমের শত্রু, আমরা ভাবি যে কিছুই করেনি, এদিকে পাছাটা মেরে ছশাস করে দিয়েছে। তো এদের জন্য আপনাদেরকে করতে হবে। তো শত্রুকে মোচন করার কিছু ক্রিয়া দিয়ে দেবো আপনাদেরকে, কারণ আমরা শত্রুর হাতে সত্যি একদম কি বলবো মানে ধূলিসাৎ হয়ে যাচ্ছি যেই পরিবারগুলো, তাদের জন্য দিতে হবে। যারা যেই ভাবুক না কেন বাঁচতে তো হবে। এগুলো টোটকা আপনাদের কিন্তু ঘরে কাছেই রাখবেন, তাহলে কিন্তু কার্যকারী হবে। তো চলুন আপনারা স্ক্রিনে মন্ত্রটা দেখে নিন, আর মন্ত্রটা সুন্দরভাবে লিখে নিয়ে নিয়ম অনুসারে মন্ত্রটা প্রয়োগ করবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন, পাশের ব্যক্তিকে ভালো রাখবেন, সবাই যেন আমরা ভালো থাকি, এগিয়ে যেতে পারি। সবাই সুস্থ থাকুন। পরের ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। হরে কৃষ্ণ।
এটি একটি শক্তিশালী বন্ধন মোচন মন্ত্র, মানে বান বন্ধন, বান থাকলেও তাকে কাটানো না গেলে এই বন্ধন মন্ত্রটা যদি প্রয়োগ করা হয় তাহলে কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। তো মন্ত্রটি হলো ওং হু I I চি চি ঠি হা বগ্রনিন্দক কালিকা সাহ হস্তার্কে সিন্ধু বারস্য চত্বরগং হরেত স্পর্শং বন বিচ্ছেদ দনং কুরুতে ছিন্ন কুরুতে শ্রীন্ন মারুত। এই হচ্ছে মন্ত্রটা। আর একবার শুনুন। হুং হু আয় আয় চি চি ঠি হা বগ্রনিন্দ কালিকা সাহ হস্তার্কে সিন্ধু বারস্য চত্বরগং হরেত স্পর্শং বন বিচ্ছেদ দনং কুরুতে শ্রীন্ন মারুত।